চট্টগ্রামে মাইক্রোবাসে তল্লাশি চালিয়ে অস্ত্রসহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে Sitakunda এর বাঁশবাড়িয়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, অস্ত্রগুলো মহেশখালীতে তৈরি করা হয়। বিক্রির জন্য এগুলো Noakhali নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন তথ্যের ভিত্তিতে Dhaka-Chattogram মহাসড়কে Sitakunda তে একটি মাইক্রোবাসে তল্লাশি চালানো হয়। এ সময় গাড়ির বিভিন্ন অংশ থেকে ছয়টি one-shooter gun, একটি একনলা বন্দুক ও দেশীয় রাইফেল জব্দ করা হয়। গ্রেপ্তার করা হয় দুইজনকে। তাদের বিরুদ্ধে Sitakunda থানায় অস্ত্র মামলা দায়ের করা হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বোর্ড, সিটের পিছনে এবং বিভিন্ন জায়গায় একটি একনলা বন্দুক এবং একটি দেশীয় তৈরি রাইফেল এবং ছয়টি one-shooter gun সেখানে আমরা পাই এবং তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা জানায় যে এই অস্ত্রগুলো তারা মহেশখালী থেকে নিয়ে Noakhali জেলার দিকে যাচ্ছিল।